মিমি চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি, নুসরাত জাহান থেকে শুরু করে ছোট পর্দার নামি দামি নায়িকাদের নিজের হাতে সাজিয়েছিলেন সন্দীপন ঘোষাল। টলিপাড়ার অন্দরে একটা সময় অতি পরিচিত নাম ছিল স্যান্ডি বলে তাকে এক কথায় সকলে চেনেন। একসময় টলিপাড়ার নায়িকারা ছেঁকে থাকতো তাকে। যে কোনো ইভেন্ট হোক বা ফটোশ্যুট, সবার পছন্দের ছিলেন তিনি। কারণ কোন নায়িকাকে কোন পোশাকে সুন্দর লাগবে, কেমন সাজ হবে, সেসব নখদর্পণে ছিল তার। কিন্তু বর্তমানে মানসিক রোগে আক্রান্ত তিনি। স্টাইলিশ স্যান্ডির বর্তমান অবস্থার কথা জানলে আপনার চোখে জল আসবে। স্যান্ডির সেই পরিস্থিতির কথা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন স্যান্ডির দীর্ঘদিনের বন্ধু অভিনেত্রী বিয়াস বসু। বিয়াসের ফেসবুক পোস্ট থেকে জানা যায়, ব্রেন টিউবারকিউলোসিসে আক্রান্ত স্যান্ডি। এই রোগের জেরেই নিজের স্মৃতিশক্তি হারিয়েছেন তিনি। দু হাজার ছয় সালের পর থেকে তার জীবনে ঘটা কোনো ঘটনাই আজ মনে পড়ে না স্যান্ডির। নিজের সাফল্যের সময়টা মেমোরি থেকে ডিলিট হয়ে গিয়েছে তার। বিয়াস জানান, স্যান্ডি সাফল্যের সময়ের বন্ধু বান্ধবী, ওর পিয়ারের ফটোগ্রাফার, ওর পিয়ারের মেকআপ আর্টিস্ট, ওর বয়ফ্রেন্ড, ওর প্রিয় অভিনেত্রীর দল, যাদের জন্য দিনরাত এক করে মাথা ঘামিয়ে দুর্দান্ত সব ডিজাইন করেছে, আজ তারা একটু একটু করে এগিয়ে আসুন ওর দিকে। আমার সামনেই ওর পিয়ারের লোকজনদের আমি কল করেছিলাম ওকে দিয়ে, কেউ ওর ফোন তোলেননি, কেউ ব্লক করে দিয়েছেন, কেউ ব্যস্ত টোনে বদলে দিয়েছেন। আমি সন্দীপের সাফল্যের সময় ওর আশেপাশে ঘেঁষার সুযোগটুকুও পাইনি। যারা সন্দীপের বদান্যতায় নিজেদের সুন্দর করে সাজিয়েছিলেন তারা একটু করে এগিয়ে আসুন, ওকে অর্থ সাহায্য করুন, ওর বেটার চিকিৎসার হাল ধরুন ভাই। শুধু কোয়েল মল্লিকের একার দায়িত্ব নয়, ওকে আজে বাজে সন্দেহ করে ইন্ডাস্ট্রির সবাই ওকে কোণঠাসা করে রেখেছে বিগত কয়েক বছর ধরে। এটা ঠিক নয়, এটা অন্যায়। ব্রেন টিবি হলে মানুষের ব্রেন সেলগুলো ড্যামেজ হয়ে যায়, কেউ চলেও যায় না ফেরার দেশে। আমার বিশ্বাসও অনেকটাই ঠিক হয়ে যেতে পারে ঠিকমতো যত্ন ভালোবাসা পেলে। ওর পুরানো ভালোবাসার মানুষেরা একটু এগিয়ে এসো, ঘেন্নাকে দূরে সরিয়ে। আমি সন্দীপের ছোটবেলার বন্ধু, সবার কাছে হাত জোর করে মিনতি করছি আমার বন্ধুর এই অসময়ে। মানসিক রোগে আক্রান্ত স্যান্ডির পাশে দাঁড়ানোর জন্য জানিয়েছেন অভিনেতা সায়ক চক্রবর্তীও। তিনি জানান, যারা চেনেন দয়া করে যোগাযোগ করুন, টাকা না, এই সময় কাছের মানুষদের পাশে থাকাটাই মানুষকে সেরে উঠতে সাহায্য করে। মানুষের গুপ্ত রোগ হয়নি, লোকের মুখে শুনে মানুষ কেমন কোণঠাসা করে দেয় আমাদের সমাজ।